সংক্রান্তি উপলক্ষে যশোমাতার পূজার যে পার্বণটা, সেই পার্বণটা চলছে। আমার এক দিদি ভাই, সে আলপনাটা আঁকছে, দেখছেন, হাত দিয়ে দিয়ে। দিদি ভাই, এ কিসের যশোমাতার পূজার আলপনা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আর বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছেন, তাই তো? আপনারা দেখেন, পৌষ সংক্রান্তি উপলক্ষে যশোমাতার পূজা উপলক্ষে দেখেন, ঘর বাড়ি সুন্দর করে লেপে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছে। এক হিন্দু বাড়িতে আমরা আছি, এক দিদিভাই আলপনা আঁকছে। যশোমাতাকে, এটা আমরা আলপনা বলবো না, যশোমাতাকে যে পিঠা খাওয়াচ্ছে সেই পিঠের প্রতিকৃতি এঁকে এটা করা হচ্ছে। এইবার আমরা এই পুজোর সম্পর্কে বিস্তারিত জানবো। হ্যাঁ দিদিভাই, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা, এই যে আজকে তো পৌষ সংক্রান্তি, যশোমাতার পূজা, এই পূজা উপলক্ষে কি কি বলেন করেন বলেন তো আপনারা?
পুজো হয়। আজকে বসমাতারে ওই পাঁচটা বাজা, একটা নিরামিষে, আর ঘর দরজা পয় পরিষ্কার করে আমরা পুজো করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তারপরে হলদির কুটি নুনের কুটি ধরে পাটা টোটা করে টোরে আমরা তাতে বাইটা গুটা করে নিরামিষে আমরা দিই।
দেবেন তাই তো?
হয় হয় হয়।
ঘরের পাঁচটা বাজিয়ে দেবেন তাই তো? আর গরুর গায়ে যে দেন ওটা কি?
ওই যে গরুর ওই যে ছাপ্পা দেবো বসমাতারে খাওয়াই।
ওই গরুর গায়ে আমরা যে গরুগুলো দেখছি, গরুর গায়ে ছাপ্পা দেওয়া আছে। এই দেখেন, গরুর গায়ে এনারা ছাপ্পা দিয়েছেন, ওই যে দেখা যাচ্ছে, এই যে গরুর গায়ে ছাপ্পা দিয়েছে, আপনারা দেখছেন। জড়া করে আপনারা নিরামিষ খাবেন তাই তো? ঘরকে পাঁচ প্রকার ভাজি দেবেন, আর পিঠে পার্বণ, পিঠে পায়েস এইগুলো খাবেন তাই তো?
হয় হয় হয়, পাঁচটা বাজা। হয় হয় হয়।
সেই অনুষ্ঠানটা চলছে।
আমরা সেই অনুষ্ঠানটা করি পৌষ মাস 8 দিন।
এই তো অনাদিকাল ধরে আপনারা অনুষ্ঠানটা করে আসছেন, আপনারা যারা সনাতন ধর্মাবলম্বী তারা চলে করে আসছেন তাই তো?
হ্যাঁ, আমরা হয় হয় হয়
এটা তো আপনাদের মা ঠাম্মা দাদি দিদারা করছে, আপনারা করছেন তাই তো?
হয়, সব করতেছে আমরা, তাই সেইভাবে শিক্ষা দিয়ে আমরা।
আচ্ছা, এটা কোন দিন হয়? পৌষ মাস যার দিন এটা হয় তাই তো?
পৌষ মাস 8 দিন। হয়, পৌষ মাস 8 দিন।
যার দিন। পিঠা পায়েস কী কী তৈরি করেছেন?
বলা এই বিজানি পিঠে, কাটা পিঠে, পাটি সাপড়া পিঠে, কুলি পিঠে, বিজানি পিঠে।
হ্যাঁ, আমাদের খাওয়াবেন তাই তো? সেগুলো এখন খাবো আমরা দিদিভাইয়ের বাড়ির থেকে।
হয়,
আর উনি আসলে পৌষ সংক্রান্তি না, হিন্দু ভাইয়েরাই বেশি করে থাকেন, এটা আমরা দেখি। একটা বাংলা সংস্কৃতির একটা আদিরূপ, যেটা আসলে এখানে এলে পাওয়া যায়। এই বাড়িটা দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই যে দেখেন আলপনা, উঠানে আলপনা এঁকে দিচ্ছে।
এই আমাদের মা বাপ মরে গেলি।
এই দেখেন, এ প্রতিটা বাড়ি এটা করা হবে, প্রতিটা বাড়ি এটা করা হবে এই পৌষ সংক্রান্তির এই এটা
আমরা সবাই মিলেমিশে আমরা কুলি পিঠে, বাজা পিঠে ঠিটে, পায়েস মায়েস আমরা সবাই এক জায়গায় বসে আমরা খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করে এবং সবাইকে শুভেচ্ছা তাই তো?
হ্যাঁ,
এই দেখেন যে এর এক দিদিভাই এখনও পরিষ্কার করে যাচ্ছে।
সবাই।
সে আসলে এমন বেড়া ভিড়িয়েছে যে বাড়ি এসে পরিষ্কার করেই ছাড়বে।
তোমার গায়ে মেরে দিবানি বাইরে আবার কি না খাইকো আর না বসো।
হ্যাঁ, ঠিক আছে। এই দেখেন, বাড়ি শুধু পরিচ্ছন্ন করলে হবে না, মনটাও পরিষ্কার পরিশুদ্ধ হবে এই পৌষ সংক্রান্তির মাধ্যমে। এই বা কামনা ব্যক্ত করে আমরা এখানে শেষ করছি। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল।